অজয় নদের গর্ভ থেকে বারংবার উঠে আসে নানান দেবদেবীর বহু পুরনো মূর্তি। কিছুদিন আগে মঙ্গলকোটের মাদপুর গ্রামের কাছে অজয় নদ থেকে একটি কালী ঠাকুরের মূর্তি উদ্ধার হয়। জানা যায়, মাদপুর গ্রামে অজয় নদ থেকে বালি উত্তোলনের সময় মা কালীর মূর্তিটি উদ্ধার করা হয়। বালির ঘাট মালিক খবরটি থানায় জানালে মঙ্গলকোটের আইসি মধুসূদন ঘোষ মূর্তিটি উদ্ধার করে থানায় নিয়ে আসেন। শনিবার মঙ্গলকোট থানার পক্ষ থেকে মা কালীর মূর্তিটি বর্ধমান ইউনিভার্সিটির মিউজিয়ামে রাখার জন্য মিউজিয়ামের ইনচার্জ শ্যামসুন্দর বেরার হাতে তুলে দেওয়া হয়। এছাড়াও মঙ্গলকোটের বিশিষ্ট ব্যক্তি সম্রাট মুন্সির সংগ্রহে থাকা প্রায় পঁচিশটি প্রত্নতাত্ত্বিক সামগ্রী মঙ্গলকোট থানার উদ্যোগে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের হাতে তুলে দেওয়া হয়। এই বিষয়ে সম্রাট মুন্সি জানান,
কারণে তুলে দিলাম বলতে এটাই তো পঁচিশ বছর ধরে আমি করছি। প্রায় দু হাজার সাল থেকে আমি মঙ্গলকোট তথা বাংলার বিভিন্ন জায়গা থেকে প্রাচীন যেসব নিদর্শন সেগুলো বাংলার বিভিন্ন মিউজিয়ামে গিয়ে দিয়ে এসেছি, যাতে করে আগামী দেশের ইতিহাস উঠে আসুক। বর্তমান সরকারও চাই যে ইতিহাস নিয়ে গবেষণা হোক, আগামী প্রজন্ম যাতে জানতে পারে।
কতগুলো জিনিস তুলে দিলেন আজ?
প্রায় পঁচিশটা।
কী নাম আপনার?
সম্রাট মুন্সি।
কাদের হাতে তুলে দিলেন এটা?
বর্ধমান বিশ্ববিদ্যালয়ে কদিন আগে গিয়েছিলাম মিউজিয়ামে। তো মিউজিয়ামে বর্তমান যিনি দায়িত্বে আছেন শ্যামসুন্দর বেরা মহাশয়, তিনি সেখানে দেখলাম অনেক জিনিস রয়েছে এবং সেগুলোর ভিজিটরদেরকে খুব সুন্দরভাবে উনি কিন্তু বুঝিয়ে টুঝিয়ে বলছেন। তার যে ব্যাখ্যা বর্ণনা সেটা আমাকে খুব ভালো লেগেছিল। এর মধ্যে আমি কিছু যেগুলো জোগাড় করতে পেরেছি সেগুলো সংগ্রহ করে আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়ামের দায়িত্বপ্রাপ্ত শ্রী শ্যামসুন্দর বেরা মহাশয় হাতে তুলে দিলাম।
এই প্রসঙ্গে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের মিউজিয়ামের ইনচার্জ জানিয়েছেন,
এসেছি মঙ্গলকোট থানায়। মঙ্গলকোট থানা থেকে একটি মূর্তি, কালী মূর্তি উদ্ধার হয়েছিল বেশ কয়েকদিন আগে। সেই মূর্তিটি থানা কর্তৃপক্ষ আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়ামের সেটা সংরক্ষণের জন্য তিনি দিয়েছেন। একই সঙ্গে বর্তমানে মঙ্গলকোটের একজন বিখ্যাত সংগ্রাহক, তিনি ব্যক্তিগতভাবে কিছু জিনিস সংগ্রহ করেন, পুরা সামগ্রী সংগ্রহ করেন, তিনি মঙ্গলকোটেরই কিছু টেরাকোটা অবজেক্টস আমাদের দিয়েছেন। এই টেরাকোটা অবজেক্টসগুলো খুবই মূল্যবান এবং এগুলোর বয়স মোটামুটি আপনার ধরুন যীশুখ্রিস্টের জন্মের প্রায় হাজার বছরের প্রাচীন হতে পারে এগুলো। এগুলো আসলে বর্ধমান বিশ্ববিদ্যালয় মঙ্গলকোট থেকে অনেক পুরা সামগ্রী পেয়েছে এবং বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়াম সমৃদ্ধ হয়েছে এই মঙ্গলকোট থেকে প্রাপ্ত বিভিন্ন পুরা সামগ্রী নিয়ে। আরও দুটি সংগ্রহ এখান থেকে হলো আজকে, আরও সমৃদ্ধ হলো। মঙ্গলকোট থানা কর্তৃপক্ষকে আমাদের ধন্যবাদ জ্ঞাপন করি।
আপনার পাশাপাশি এই যে সম্রাট ভাই যেগুলো তুলে দিলেন, ওগুলো আনুমানিক কত বছর পুরাতন হবে?
এগুলো মঙ্গলকোটের যা পুরাতাত্ত্বিক যে নিদর্শনগুলো, যে টেরাকোটা ফ্লাক্স যেগুলো পাওয়া যায়, সেগুলো মোটামুটি আপনার খ্রিস্টজন্মের পূর্বের, কোনোটা হয়তো হয়তো সবগুলো নির্দিষ্ট করে বয়স তো বলা যায় না, এগুলো আনুমানিক একটা ধরে নেওয়া হয়। মোটামুটি ধরুন আজ থেকে প্রায় আড়াই হাজার বছর তো হবেই এগুলোর বয়স।
আর যে মূর্তিটা পেলেন এটা কত দিনকার হবে?
মূর্তিটা খুব বেশি পুরনো নয়, মূর্তিটা আধুনিক মূর্তি। তবে আজকে যেটা আধুনিক, একদিন সেটা মিউজিয়ামে সেটা থাকবে। আসলে আধুনিক এবং প্রাচীন মূর্তি দুটোর মধ্যে তারা তফাতটা, যারা মিউজিয়ামে আসবেন তারা সেই তফাতটা অনুভব করতে পারবেন। তবে আজকে যেটা আধুনিক সেটা তো ধরুন যদি মিউজিয়ামে থাকে, মিউজিয়াম যদি থাকে তাহলে এককালে তো সেটা পুরনো হবেই। আসলে মঙ্গলকোট থানা আমাদেরকে প্রচুর, বর্ধমান বিশ্ববিদ্যালয় মিউজিয়ামকে নানানভাবে সমৃদ্ধ করেছে। আমরা এখান থেকে দু হাজার বছরের একটি গণমূর্তি পেয়েছিলাম মঙ্গলকোট থানার থেকেই আমরা আমাদের দেওয়া হয়েছে। তাছাড়া বেশ কয়েকটি বিষ্ণু মূর্তি দেওয়া হয়েছে, দুটো আমাদের উমা মহেশ্বর মূর্তি দেওয়া হয়েছে, একটি বুদ্ধ মূর্তি দেওয়া হয়েছে। এরকম বেশ কিছু মূর্তি আমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ে রয়েছে। সুতরাং মঙ্গলকোট কিন্তু আমাদের যে বলা হয় যে পুরা সামগ্রীর খনি, সেটা কিন্তু বারে বারে প্রমাণিত হয়েছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শ্যামসুন্দর।
জানা যায়, সম্রাট মুন্সির সংগ্রহে থাকা প্রত্নতাত্ত্বিক সামগ্রীগুলির আনুমানিক বয়স দু হাজার পাঁচশো বছর। পূর্ব বর্ধমানের মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।